এই ভিডিওটা দেখুন তারপরে কিছু কথা বলছি একটা দিন আজই আসবে আর বলবে যে আর সমশেষ বলবেও না তো আর সমশেষ জান আপনারা কবজ করে নিয়ে যাবে কিন্তু কুল্লু নাফসি সায়িকাতুল মউত প্রত্যেকটি প্রাণরে মৃত্যু স্বাদ গুন করতে হবে আমরা কেন বুঝি আমাদেরকে মৃত্যু বরণ করতে হবে আমরা প্রত্যেককে মারা যাব যারা জন্ম নিয়েছি তাদের মৃত্যু হবেই যারা জন্ম হয়েছে তাদের মৃত্যু হবেই হবেই আমরা আজ কেন বুঝতেছিলাম আমরা আজ কেন অন্ধকারে হারিয়ে যাচ্ছি আমার কষ্ট হয় আমার দুঃখ লাগে আজ বর্তমান সমাজের যে যুবতী মেয়েগুলো এগুলোর দিকে তাকালে মনে হয় এরা আজীবন এই রূপ থেকে যাবে তারা আজীবন এই দুনিয়াতে থেকে যাবে আর বর্তমান যুগের সমাজের ছেলেদের দিকে তাকালে মনে তারা আজীবন প্যাশন করবে তারা আজীবন সিভির সিগারেট খাবে তারা আজীবন যৌবক থাকবে যুবক তারা ঘুরবে মেয়েদের পিছনে আজীবন মানে টই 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 করে ঘুরবে আজ আমার কষ্ট হয় আশা আমার চিৎকার করি বলতে মন চাই যে আশো রবের পথে আসো দিনের পথে কুল্লু নাফিজ জ্যা এবাত উল্মাৎ প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর সাহায্য করতে হবে প্রত্যেকটি প্রাণেরই মৃত্যু তোমার জীবনে আমার জীবনে আসবেই তাই বলছি যে সময় থেকে পরিবর্তন হয়ে যাও নামাজ পড়ো রোমেজ ইবাদত করো আস্তাকফির উল্লাহ ভাটক করি তুমি তাও করো ভনাবার এই দিন দিন না আরো দিন আছে এই দিন দিন নয় আরো দিন আছে হ্যাঁ দুনিয়াটা ক্ষণস্থায়ী আর তুমি এটা মাথায় রাখবে কিন্তু রবের পথে ফিরে আসো না দিনের পথে শান্তি রবের পথে শান্তি ইসলামের পথে শান্তি ইসলাম শান্তির ধর্ম ইসলামের আইনে শান্তি আছে চলে আসো দিনের পথে আর যে ওনা জাহান নামের পথে